আপনি কি আপনার বাবা, ভাই, বন্ধু কিংবা আপনার প্রিয় মানুষটিকে উপহার দেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি নিশ্চয়ই পুরুষদের কি উপহার দেওয়া যায় সেই সম্পর্কে জানতে চান। তাহলে আজকের এই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা মানুষকে উপহার দিই তাকে খুশি করার জন্য, তার মনে বিশেষ জায়গা করে নেওয়ার জন্য। তাই কাউকে কোনো উপহার দেওয়ার আগে অবশ্যই সে কী কালার ও ডিজাইন পছন্দ করে সেটা অবশ্যই আগে থেকে জেনে নেবেন। তাই যেসব ছেলেরা একটু স্টাইলিশ থাকতে বেশি পছন্দ করে তাকে তার পছন্দের কালারের ও ডিজাইনের সানগ্লাস মার্কেট থেকে কিনে তাকে উপহার দিন ও সে এই উপহার পেয়ে অনেক খুশি হবে। আপনি যদি স্বল্প মূল্যের মধ্যে ছেলেদের জন্য কোনো গিফট কিনতে চান তাহলে অবশ্যই একটি ম্যানি ব্যাগ কিনতে পারেন। অল্প খরচে সবথেকে ভালো একটি গিফট হলো ম্যানি ব্যাগ, যা প্রত্যেক ছেলের কাছে ভীষণ প্রয়োজনীয়, কারণ প্রত্যেক ছেলে টাকা পয়সা ডকুমেন্ট রাখতে ম্যানি ব্যাগ ইউজ করে। আপনি যদি তাকে একটি ভালো মানের ম্যানি ব্যাগ গিফট হিসেবে দেন তাহলে সেই মানুষটি ভীষণ খুশি হবে। আপনার প্রিয়জন কি এখনও তারযুক্ত হেডফোন ইউজ করছে আর সে মিউজিক শুনতে ভীষণ পছন্দ করে? তাহলে তাকে উপহার হিসাবে আপনি দিতে পারেন এয়ারপডস। তাকে খুশি করার জন্য এর থেকে ভালো উপহার আর কিছু হতেই পারে না। ছেলেদের জন্য সেরা গিফট আইটেম হলো সেভিং কিটস, কারণ প্রাপ্তবয়স্ক প্রত্যেক পুরুষেরই মুখে দাড়ি ও গোঁফ থাকে এবং তারা নিয়মিত সেভ করে। বাজারে বিভিন্ন মডেল ও বিভিন্ন দামে সেভিং কিটস পাওয়া যায়। তার মধ্যে থেকে ভালো মানের একটি সেভিং কিটস কিনে আপনি তাকে উপহার দিন এবং দেখবেন সে এই উপহার পেয়ে ভীষণ খুশি হবে। বন্ধুরা, উপরে আমরা ছেলেদের জন্য সেরা পাঁচটি উপহার নিয়ে আলোচনা করলাম। আপনি উপহার রূপে এই গিফট আইটেমগুলো থেকে যে কোনো একটি উপহার হিসাবে দেওয়ার জন্য বাছাই করে নিতে পারেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন আপনি যাকে এই উপহারটি দেবেন সে এটি পেয়ে ভীষণ খুশি হবে।